ঠিক আছে? দেখো কি লেখা আছে, KENCHI, KENCHI। সবার আগে রূপা, বলো কি হতে পারে রূপা?
প্রথমেই ভাবার সুযোগ নেই।
প্রথমে KENCHI কি হতে পারে? পারলেই কিন্তু গরম গরম মুরগির ঝোল আর রাইস।
কিচেন।
কিচেন?
হ্যাঁ।
হয়নি, পিছনে চলে যাও।
এটা আমি মনে মনে ভেবেছি, ও বলে দিয়েছে এসে।
হয়নি, পিছনে চলে যাও।
কি অবস্থা, এত সুন্দর মাংস হাতছাড়া।
বলো। সুমি, এগিয়ে আসো, বলো কি হতে পারে? KENCHI, KENCHI, এলোমেলো লেটার আছে।
কেঞ্চি।
ভুলভাল বলো না, পিছনে চলে যাও। হয়নি, ঠিকঠাক বলো।
প্যান্টিকার।
পারবে না, চলে যাও। এগিয়ে আসো, এগিয়ে আসো, বলো।
ভেবে আসছি, ভেবে আসছি।
KENCHI কি হতে পারে? কি হতে পারে?
বলো মা, বলো বলো।
কে হ্যাঁ, চিকেন।
চিকেন। চিকেন।
জোরদার তালিয়া, জোরদার তালিয়া, চিকেন।
আমরা এই জেনারেশনের হয়েও পারলাম না।
নিয়ে নাও। এই জেনারেশনে তোরা পারলি না, দেখ মা পেরে গেল। রাইস আর মুরগির ঝোল, গরম গরম মুরগির
সেটাই।
নিয়ে নাও। হ্যাঁ, এবার আমি।
ঝোল নিয়ে নাও, গরম গরম মুরগির ঝোল।
যত ইচ্ছা নিতে পারবে।
ও জিও জিও, চলে যাও, ব্যাস পিছনে চলে যাও।
যত ইচ্ছা, যত ইচ্ছা।
এবার কাকিমা তোমার পাড়া, ঠিক আছে?
হাতছাড়া হয়ে গেল।
হ্যাঁ
ভালো করে দেখো, double Z, double Z A I P, double Z A I P কি হতে পারে?
হ্যাঁ, পিজা পিজা।
হ্যাঁ, পিজা, পিজা, ঠিকঠাক।
হ্যাঁ হ্যাঁ,
জোরদার তালিয়া কাকিমার জন্য, পিজা, জোরদার তালিয়া,
পেরে গেল।
জোরদার তালিয়া। নিয়ে নাও রাইস আর চিকেন পিজা।
আমরা পাইনি, আমরা পাইনি
আঙ্কেল কি করছি বৌদি তুমি আর আমি?
ভালো করে দেখো, ঠিক আছে?
সত্যি তাই।
ভালো করে দেখো,
এটা মানা যায়?
বাবা পেরে গেছে কাকু।
নিয়ে নাও, নিয়ে নাও, ঝটপট নিয়ে নাও। আঙ্কেল, আঙ্কেল ভালো করে দেখো, BYUTOEU কি হতে পারে?
আমি Bus stop.
Bus stop.
হ্যাঁ,
একদম হয়নি, পিছনে চলে যাও।
আর দেখো পুরোটা।
BYUTOEU কি হতে পারে?
bus stand যেটাকে বলে বাস স্টপ।
হয়নি, চলে যাও, পিছনে চলে যাও।
হয়নি?
যাও, আর খেতে হবে না।
না, হয়নি।
এই দেখো প্লেট খালি নিয়ে।
BYUTOEU কি হতে পারে কৌশিক?
BYU।
কি হতে পারে? ঝটপট ঝটপট, না পারলে পিছনে চলে যাও, হবে না, চলে যাও, চলে যাও পিছনে।
তাড়াতাড়ি।
হবে না, কি চাপ জিনিস দিচ্ছে আমাদের।
ঠিক আছে, চলে এসো সুমি, বলো বলো বলো, ভেবে চিনতে বলো।
আমি
BYU
BYU।
কি হতে? ইউটিউব, জোরদার তালিয়া, জোরদার তালিয়া, দারুণ, নিয়ে নাও
ও দারুন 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 দারুন।
আমিও ভেবেছিলাম এটা তুমি না পারলেই তো পারতে।
ইউটিউব প্ল্যাটফর্মে আছি, আর এটা যদি না পারি আর মান সম্মান থাকবে না।
একদম ইউটিউব। চলো
এটা তুমি না পারলে হতো, তাহলে আমি চিকেনটা পেয়ে যেতাম। আমার জন্য আবার কি কঠিন
একদম
চলো আমি কিন্তু নিয়ে নিলাম
কোশ্চেন।
একদম চলে যাও।
লেগ পিস।
চলে যাও।
বোন তোর জন্য ভালো করে দেখ, RIKETCC, RIKETCC কি হতে পারে?
RI।
RI কি হতে পারে?
রিকেট
রিকেট, রিকেট না, ঠিকঠাক ভাবে বল।
এটা আবার কি?
রিকেট বলে কোনো লেটার হয় না, রিকেট বলে কোনো ওয়ার্ড হয় না, সরি, রিকেট রিকেট বলে কিছু হয় না, যা পিছনে চলে যা।
হয়
হয় হয় হয় হয় হয়।
তো একটা রোগের নাম কিন্তু লিখিসনি তাই তো?
হ্যাঁ ঠিক আছে, রিকেট, হ্যাঁ রিকেট একটা রোগ, ঠিক আছে, পিছনে চলে যাও, যাও এগিয়ে আসো, ভালো করে দেখে বলো। RIKETCC কি হতে পারে?
RIKET racket.
RIKETCC Racket.
হ্যাঁ।
হয়নি, পিছনে চলে যাও।
হয়নি?
হয়নি।
হয়নি, পিছনে চলে যাও। কাকিমা দেখে বলো কি হতে পারে? RIKETCC।
RIC না।
পারবে না?
কঠিন একটা ধরেছে।
কঠিন এটা না।
পারবে না? মাথায় আসছে না?
না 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 না,
আচ্ছা ঠিক আছে,
যাও যাও, পিছনে যাও,
পারবো না।
চলে যাও, চলে যাও।
পিছনে যাও, পিছনে যাও।
কাকু কি হতে পারে?
পারবে মনে হচ্ছে আজকে, মনে হচ্ছে পারবে,
আপনি পারবেন, আপনি পারবেন, ভালো করে দেখুন।
ওটা কি আছে বলো?
RI, এতক্ষণ শোনেন না, RIKETCC।
মনে হচ্ছে পারবে, পারবে।
ও
ও ক্রিকেট, ক্রিকেট, জোরদার তালিয়া কাকুর জন্য।
ওভার বাউন্ডারি।
ওভার বাউন্ডারি ক্রিকেট, জোরদার তালিয়া কাকুর জন্য।
বাবা, ক্রিকেট!
ক্রিকেট, ক্রিকেট নিয়ে নাও
আমি তো একটুর জন্যই পারলাম না।
ও ক্রিকেট খেলেছেন কখনো?
একটুর জন্য, একটুর জন্য।
হ্যাঁ খেলেছি।
ক্রিকেট খেলেছেন? বাহ।
আচ্ছা নেক্সট, নেক্সট, ভালো করে দেখো, ভালো।
পছন্দ? দাঁড়াও দাঁড়াও কাকু, দেখো নিচ্ছে, দেখো।
আর কাকু নিতে দে।
আচ্ছা কাকু অল্প, ওই কি
কাকু অল্প নিন।
অল্প।
কাকু অত নেওয়া যাবে না, অল্প, এক পিস কাকু, এক পিস, এত নেওয়া যাবে না,
আরে তুমি তো খেতেই পারবে,
থাক থাক থাক, নিতে দে নিতে দে নিতে দে।
পরে তো খেতেই পারবে।
এরকম করলে হয় বলো তো?
এক পিস কাকু। ও মুরগির লেগের দিকে কাকু নজর।
দাঁড়াও। হ্যাঁ
আর চামচ ঢোকানো যাবে না, আর চামচ ঢোকানো যাবে না।
ও জিও জিও।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে কৌশিক, ভালো করে দেখ, ভালো করে দেখ।
সরে আসুন।
RMPTCOUE কি হতে পারে বল, ভালো করে বল,
RMPTCC।
ভালো করে বল।
এ তো সিম্পল ব্যাপার, আগে ভাত নেবো।
না না আগে বল কি, আগে বল কি?
এ আরে এটা কম্পিউটার কি তাও পারি।
কম্পিউটার। জোরদার তালিয়া, জোরদার তালিয়া, জোরদার তালিয়া, জোরদার তালিয়া।
তার
নিয়ে নে, ভাত নিয়ে নে।
দারুণ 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 দারুণ।
ভাত
তোমার প্লেটটা ফাঁকা, তুমি পারোনি তাই ফাঁকা। আচ্ছা ঠিক আছে, চলে
চলো এবার রূপা।
না আমি তোমার।
আসো,
আমার? ও আচ্ছা।
ভালো করে
হ্যাঁ কৌশিক দুটো নিয়েছো কেন?
না না, আমি একবার।
এগিয়ে এসো।